অন্তর্ভুক্তিমূলক ও বহুত্ববাদী গণতন্ত্রে উত্তরণ নিশ্চিতে সরকার অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের পরিবেশ তৈরি করতে প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তৃতীয় ভয়েস অফ গ্লোবাল সাউথ সামিটে ভার্চুয়ালি যুক্ত হয়ে ডক্টর ইউনূস একথা বলেন।
শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে ভিডিও কনফারেন্সে যোগ দেন তৃতীয় Voice of Global South সামিটে।
ডক্টর ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ সামিটে ভার্চুয়ালি অংশ নেওয়া নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, ফিজি, ওমান ও ভিয়েতনামের রাষ্ট্র ও সরকার প্রধানদের দ্রুত bangladesh সফরে আমন্ত্রণ জানান, নয়তো তারা গুরুত্বপূর্ণ কিছু মিস করতে পারেন বলে উল্লেখ করেন।
সামিটে বক্তব্যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, তরুণ প্রজন্ম বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আপনারা সবাই জানেন যে গত পাঁচ আগস্ট bangladesh একটি দ্বিতীয় বিপ্লবের সাক্ষী হয়েছে।
সামিটে বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানগণ অংশ নেন।
আমাদের বীর ছাত্রদের নেতৃত্বে এবং জনসাধারণের অংশগ্রহণের মাধ্যমে যা সম্ভব হয়েছে।
তৃতীয় ভয়েস অব গ্লোবাল সামিটে ডক্টর মোহাম্মদ ইউনূস।
Restoration of all institutions.
শনিবার রাষ্ট্রীয় অতিথি।
Our young generation have impressed upon the people of their people of their aspirations for a revolutionary change, restoration of all institutions of the state to ensure democracy and human rights through a meaningful reform. Our government is committed to ensuring a transition to an inclusive and pluralistic democracy and create an environment in which free, fair, and participatory elections can be held.
লাল সবুজের দেশে নতুন রঙের বেশে ঘরে বাহিরে সাজালো বলকে। রেইনবো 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 পেইন্টস রে, সাশ্রয়ী দামে দেয়াল রাঙায়। রেইনবো সবার রং সবার ঘরে ঘর। Rainbow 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 paints.
Rainbow Paints, the color of joy.